যে যেদিন ডাকবে আমায় সকল সন্ধ্যাবেলা মাঘ দেবেতে ডুবে যাবে রে আমার এই জীবনের হেলা এই জীবনের লীলা মাঘ ডুবে যাবে কবর দিনে ডাকবে সকল মগরি বেতে ডুবে যাবে রে আমার এই জীবন রা এই জীবন রে ল বেতে ডুবে যাবে রে আরে সিঅরে কাঁদবেন যা কাঁদবে আমার মাজনী কোথায় রইলায় বা সাধন রে একবারে দেখে যাওয়া সিয়া মাগুরিবেতে ডুবে যাবে রে আরে সিঁয়োরে বসি কাঁদবে না কোথায় রইলাই বাসা একবার দেখে যাওয়া শিয়া মাগরে বেতে ডুবে যাবে রে খবর যে দিনে ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা মগরে বেতে ডুবে যাবে রে আমার এই রেলা হেলা এই রে ল মগরী বেতে ডুবে সব পাতা গরম জ্বলে গো সাই দিয়া সাদা কাপড় পুরাই বোরে ও বাইসনো মের লাগিয়া বেতে বেটে যাবে রে বড়ই পাতা গরম জলে গোসলো বাই দিয়া সাদা কাপড় পরাই রে ও বাইসনো মের লাগিযা বেটে ডুবে যাবে রে যে যেদিন ডাকবে গামাই স্বত বেলা মগরি বেতে ডুবে যাবে রে আমার এই জীবন এই জীবন লীলা মগরি বেতে ডুবে যাবে রে মন করেন কে কবরে সওয়াল করিবে দিনকে তোমার মা বুধকেবারে তখন আমি কি আল্লাহ সারা মা নাই রে মনকারে নে কবরে এসে সওয়ালো করিবে দিন কি তোমার মাবুদ কে তখন আমি কি বলি বো আল্লাহ সারা মাবুদ রে কবর যে দিন ডাকে বেজামাই সকাল সন্ধ্যা বেলা মাগরি বেতে ডুবে যাবে রে আমার এই জীবনের হে জীবনের লীলা মগরি বেতে ডুবে যাবে রে খবরে যে দিনে ডাকবে জামাই সকলা মগরি বেতে ডুবে আমার এই জীবনের হেলা এই জীবনের লীলা মগরি তেডু সবরে আমার এই জীবন হেলা এই জীবনের লীলা মগরি বেতে ডুবে সব রে মরু কালে দুষ্ট শান আসিয়া হাজির হই বড় বিপদের সামনে সদায় নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময় সদায় নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময় বাম পাশে বসিয়া পাপিষ্ঠ স ইসলাম ধর্ম বর্জন কর পাই বাম পাশে বসিয়া বলে প পিষ্ট ইসলাম ধর্ম বর্জন বরজুন কর পাই মেয়ে বল খোদায়ক জনয় রে দুজন সদাশয় বড় বিপদের সদাই নজর রাখিয়া প্রভু দয়াময় সদাই নজর রাখিয়া মরণ কালে দুষ্ট শ আসিয়া হাজির হয় বড় বিপদের সময় সদাই নজর রাখিয়ালো মশায় কাত হাজরাইনের বিষণ সুরত তি ভয়ঙ্ক উটি বেজনিয়ারি দয় পিপাশায় কাত হাজরাইনের বিষণ সুরত তি ভয়ঙ্কর কৃষ্ণায় ক্লান্ত রোগীর পানি রিচয় বড়ো বিপদের সদায় নজর প্রভু প্রবোধ সদাই নজর আল্লাহ প্রভু দয়াম পর কালে দুষ্ট শৈতান আসিয়া হাজির হয় বড় বিপদের সময় সদাই নজর রাখিয়ালা প্রভু দয়াম লোটি শয়তান একাল না মানিও দিবজন পান দিবে শয়তান कदाই জহরি মান কমজোর হয় বড় ভিহদের সময় সদায় নজর রাখিও আল্লাহ প্রভু সদাই রাখিও আল্লাহ প্রভু দয়াল কালে দুষ্ট সৈতাল আসিয়া জি রয় বিপদের সদাই নজর রাখিও মাঝম আবুহানি করে চেন বয়া তিন কারণে ইমান রস্ত কিতাবে ইমাম ইমা আবু আবুহানি ফ্করে চেন বয়া তিন কারণে কিতাবে প্রমাণ যে সোনার অন্তরে আল্লাহর না রহিবে বয় বড় বিপদের সময় সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াম সদাই নজর রাখিও আল্লাহ কালে দুষ্ট শানিয়া হাজির বড় বিপদের সময় সদায় নজর আল্লাহ প্রভু দয়াম সুক্রিয় না করলে চারা কাটাইলে কাটাই জিব সুক্রিয়ান করলে পাইয়া ইমন করারা রাচারে কাটাই দিব বেঈমান হয়ে বড়ো বিপদের সময় সদাই নজর রাখিয়া প্রবো দয়া মরণ কালে দুষ্ট হয় বড় বিপদের সময় সদাই নজর রাখি চাই নজৰ ৰাখি